শুভ বিকাল বন্ধুরা, আজকে কথা বলবো মুভমেন্ট ডিসঅর্ডার। অর্থাৎ আমরা যে হাত পা নাড়াচাড়া করি, স্বাভাবিক অবস্থায় যেভাবে হাত পা নাড়াচাড়া করি সেটার যদি তারতম্য হয়, যে অস্বাভাবিক হয়, সেই মুভমেন্ট ডিসঅর্ডার। তাহলে এই যে মুভমেন্ট ডিসঅর্ডার হয় সেটা সাধারণত দুই ধরনের হয়। একটা হচ্ছে খুব বেশি হয়, সেটা হচ্ছে হাইপার কাইনেটিক মুভমেন্ট ডিসঅর্ডার, আর একটা কম হয়, সেটা হচ্ছে হাইপোকাইনেটিক ডিসঅর্ডার। এখন যদি কোনো ব্যক্তি এই মুভমেন্ট ডিসঅর্ডার, বিভিন্ন ধরনের মুভমেন্ট ডিসঅর্ডার আছে, আমি এগুলি বলবো, নিয়ে আসে, তাহলে আমাদের চিন্তা করা হয় যে আমাদের শরীরের চারটা জায়গায় সমস্যা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটা হচ্ছে ব্রেনের ভিতরে বেজাল গ্যাংলিয়া, আর একটা হচ্ছে সেরিবেলার, আর একটা হচ্ছে ব্রেন স্টেম। এই তিনটে জায়গায় সমস্যা থাকতে পারে। এছাড়া যদি এগুলিতে না হয়, ফাংশনাল একটা কারণ আছে। এই চার কারণে দেখা যায় যে মুভমেন্ট ডিসঅর্ডার হয়। তাহলে হাইপার কাইনেটিক মুভমেন্ট ডিসঅর্ডার কি কি? যেগুলি খুব বেশি, অর্থাৎ নর্মালি আমরা যে হাত পা নাড়াচাড়া করি তাতে আমাদের সেই ধরনের কোনো মুভমেন্ট হবে না, কিন্তু সেগুলি এই অসুখ থাকা অবস্থা হয়ে থাকে। তাহলে এই কমন হচ্ছে ট্রিমর, অর্থাৎ আমাদের হাত কাঁপতে পারে, আমাদের মাথা কাঁপতে পারে, শরীরের অংশ কাঁপতে পারে। এরপর হচ্ছে কোরিয়া। কোরিয়া হচ্ছে যে এক ধরনের ড্যান্স, সাধারণত অ্যাবনর্মাল হবে, নর্মাল যে ড্যান্সগুলি হয় এটা ব্যতিক্রম হবে। তিন নম্বর হচ্ছে টিক্স, দেখবেন যে মাঝে মাঝে অনেকে চোখের ব্লিঙ্কিং করে বা অন্য ধরনের আচরণ করে। চার নম্বর হচ্ছে মায়োক্লোনাস, অর্থাৎ মাসেল, মাংসপেশির ভিতরে তার কম্পনাঙ্ক হবে। পাঁচ নম্বর হচ্ছে ডিস্টোনিয়া, এক ধরনের মুভমেন্ট হবে। ছয় নম্বর হচ্ছে মাঝে মাঝে এই ডিস্টোনিয়া হবে, এটাকে বলে প্যারক্সিসমাল হাইপারকাইনেটিক ডিস্টোনিয়া। সাত নম্বর হচ্ছে হেমি ফেসিয়াল স্পাজম, আর আট নম্বর হচ্ছে টার্ডিভ সিনড্রোম। এগুলো হচ্ছে হাইপারকাইনেটিক ডিসঅর্ডার। আমি একাধিক ভিডিওতে এগুলি বলেছি, আপনারা দেখে নেবেন ইন ডিটেলস। আর হাইপোকাইনেটিক ডিসঅর্ডার হচ্ছে দুটো কন্ডিশনে হয়, যাদের হচ্ছে একটা কমন ডিজিজ, একটা হচ্ছে পার্কিনসনিজম বা পার্কিনসন ডিসঅর্ডার, আর একটা হচ্ছে ক্যাটাটোনিয়া। তাহলে পার্কিনসন ডিসঅর্ডার সাধারণত এই যে বেজাল গ্যাংলিয়ার সমস্যার জন্য হয়। এই ডিসঅর্ডার হলে দেখা যায় যে মুভমেন্টের সাথে তার রিজিডিটি হয়, তার ব্র্যাডিকাইনেসিয়া হয় এবং তার এই যে ট্রিমর, এগুলি হয়ে থাকে। তাহলে বন্ধুরা, মুভমেন্ট ডিসঅর্ডার যদি কেউ নিয়ে আসে তখন আমাদের চিন্তা করতে হবে যে তার কোন ধরনের ডিসঅর্ডার, সেটা সঠিক হিস্ট্রি নিতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে এবং সেভাবে তাকে চিকিৎসা দিয়ে ভালো করার ব্যবস্থা করতে হবে এবং এনশিওর করতে হবে যে মুভমেন্ট ডিসঅর্ডার কিন্তু সবসময় কারেকশন, অর্থাৎ ভালো নাও হয়ে যেতে পারে। দেখা গেল যে বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধ খেয়ে আপনাকে ভালো থাকতে হবে। ধন্যবাদ সবাইকে।